আলাইকুম। Foysal ninety seven YouTube চ্যানেলে আসার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের জন্য নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। আজকের টপিকটা হচ্ছে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মধ্যে যে টিকটক আপনারা ব্যবহার করেন, সেই টিকটকে আপনারা অনলাইন না থাকা সত্ত্বেও আপনারা আনলিমিটেড ভিডিও দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের টিকটকে। তো টিকটকে যাওয়ার পরে ওইখানে দেখেন প্রোফাইল লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল, ওইখানে ক্লিক করার পরে একদম উপরে কর্নার দেখেন থ্রি ডট একটা আইকন আছে, ওইখানে ক্লিক ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চারটা পেজ ওপেন হয়েছে। লাস্টে দেখেন ওইখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনারা ওইখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন একদম নিচে। যাওয়ার পরে দেখেন ওইখানে লেখা আছে অফলাইন ভিডিও। তো আপনি অফলাইন ভিডিওতে ক্লিক করবেন।
তুমি যে দুশ্চিন্তা করতে করতে হাজার হাজার লোককে বাংলাদেশের এবং বহির্বিশ্বের লোককে আমরা এই সিস্টেমে হেল্প করতে পারি।
ক্লিক করার পরে দেখেন এইরকম আপনারা আনলিমিটেড একসাথে ভিডিও দেখতে পারেন।
এই সিস্টেমে আমি জসিমের একটা উদাহরণ দিয়েছি।
দেখেন ওইখানে লেখা
জসিমকে আমি রাস্তা থেকে এনে যে লোকটা।
ওইখানে দেখেন সেটিং আছে। আমি পয়লা এই ভিডিওগুলো আমি অফলাইনে প্রথমেই আপনার কি করতে হবে, ডাটা চালু থাকতে হবে এবং অটোমেটিক এটা সেটিং করার পর অটোমেটিক এই ভিডিওগুলো আপডেট হয়ে থাকবে আপনাদের টিকটকের মধ্যে। তো আপনার প্রথমে চলে যাবেন সেটিংয়ে। ওইখানে আসার পরে দেখেন একদম নিচে কর্নার আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা দেখেন ওইখানে লেখা আছে দুশোটা ভিডিও আপনি একসাথে দেখতে পারবেন, একসাথে ডাউনলোড করে আপডেট করে এখানে রাখতে পারবেন। আপনি আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখাই, আপনারা এই দেখুন পঞ্চাশটা ভিডিও আপনি দেখতে পারবেন অফলাইনে, অফলাইন ভিডিও পঞ্চাশটা। তো আমি চাচ্ছি বেশি দেখতে, আমি চাচ্ছি বেশি আমার দেখার প্রয়োজন। তো আপনি ইচ্ছা করলে ত্রিশ মিনিটে এই দেখতে পারবেন পঞ্চাশটা ভিডিও, একশো মিনিটে এই একশো ভিডিও দেখতে পারবেন পঞ্চাশ মিনিটে, একশো পঞ্চাশ ভিডিও দেখতে পারবেন সত্তর মিনিটে, দুশো ভিডিও দেখতে পারবেন আপনি একশো বিশ মিনিটে। এটা কিভাবে আপনারা যখন এইখানে আপনাদের ওয়াইফাই ঠিক থাকবে, অটো করতে থাকবেন, তখন আপনারা ধরেন এখানে আছে দুইশো, দুইশো দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে দিবেন। দেওয়ার পরে আপনাদের এটা এখন অটোমেটিক এই আপডেট হয়ে যাবে। তো আপডেট হওয়ার পরে আপনারা আনলিমিটেড এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং এটা অনলি ওয়াইফাই, যেহেতু আমার বর্তমানে ডাটা আছে, আমি চাচ্ছি না এই ডাটাগুলো আমি ডাটাগুলো নষ্ট করতে। তো ওই রকম আপনারা ইচ্ছা করলে আনলিমিটেডভাবে আপনারা টিকটকের মধ্যে ভিডিও অফলাইন থাকা অবস্থায় আপনারা দেখতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।